আজকে আপনাদেরকে লাইভ স্ট্রিমে দেখাবো আপনারা কিভাবে আমরা রিয়াকশন দিয়ে দিচ্ছি। আজকে আপনাদেরকে সবাইকে আমরা দিয়ে দেবো রিয়াকশন। গাইস সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ওখানে সাবস্ক্রাইবও দেখাবে গাইস, এখানে আমাদের সাবস্ক্রাইবও দেখাবে গাইস, এখানে আমাদের সাবস্ক্রাইবও দেখাবে। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আজকে কিন্তু এখানে সাবস্ক্রাইব মাবস্ক্রাইব সব দেখাবে। আজকে যদি কেউ পালিয়ে যেতে পারবেন না সাবস্ক্রাইব করে গাইস। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকন অন করুন। এখন কিন্তু যারা যারা করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। এখন আমাদের এখানে সাবস্ক্রাইব মাবস্ক্রাইব সব দেখাবে গাইস। আজকে কেউ সাবস্ক্রাইব না করে যেতে পারবেন না গাইস। আরে ভাই এখানে কি আসছে তা বুঝলাম না। হোয়াটসঅ্যাপ গাইস, সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সবার আইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো, সবার আইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস।
Double kill.
সবার আজকে আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, সবাই ইউআইডি কমেন্ট করুন, সবার আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। সবার আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো আজকে,
Triple kill.
সবার আইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। সবার আইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো। সবাই ইউআইডি কমেন্ট করুন, সবাই ইউআইডি কমেন্ট করুন, সবার ইউআইডি আমরা রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। ফটাফট ইউআইডি কমেন্ট করে ফেলুন, ফটাফট ইউআইডি কমেন্ট করে ফেলুন, ফটাফট ইউআইডি কমেন্ট করে ফেলুন, সবার ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস।
Quadra kill. Dominating.
সবার ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দেবো। সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। আইডি রিঅ্যাকশন হবে আজকে, আইডি রিঅ্যাকশন হবে। দুজন সাবস্ক্রাইব ডান করো, দুজন সাবস্ক্রাইব ডান করো ভাইয়া। তোমরা দুজন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকন অন করতে যারা যারা বেল আইকন অন করে নিস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করো। আপনাদের ইউআইডি কমেন্ট করো, আপনাদের ইউআইডি আমরা রিঅ্যাকশন দিয়ে দেবো, আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো, সবার ইউআইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
UID comment করো guys, UID comment করো, UID reaction দিয়ে দিচ্ছি, ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস।
Starving.
ফটাফট আপনাদের ইউআইডি কমেন্ট করো, সবাই ফটাফট আপনাদের ইউআইডি কমেন্ট করো, ইউআইডি আমরা রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। ইউআইডি কমেন্ট করো আর ইউআইডি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে সাবস্ক্রাইব মাবস্ক্রাইব সব শো করবে। সবাই ইউআইডি কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সবাই সবার ইউআইডি কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব আজকে এখন দেখাবে।
Oh man, I should
সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি reaction দিয়ে দেবো গাইস। সবাই ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দেবো। ইউআইডি কমেন্ট করো ফটাফট, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো ভাই ব্রাদার, সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ফটাফট ইউআইডি কমেন্ট করো, ফটাফট ইউআইডি কমেন্ট করো, UID reaction দিয়ে দিচ্ছি, ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি।
Starving.
আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এখানে সাবস্ক্রাইব দেখাবে। এবার তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমার আইডি এসেছে, তোমার আইডি এসেছে, তো ভাই ফটাফট সাবস্ক্রাইব ডান করে ফেলেছে একজন। ভাই সবাই সাবস্ক্রাইব ডান করো, সবাই সাবস্ক্রাইব ডান করো। আমরা দেখে আসি তার ইউআইডিটা।
আরে ভাই মেসেজ, তার ইউআইডিটা হচ্ছে 69 44 41, 69 44 91, 69 44 91, 69 44, তারপরে 69 44 91 88 36, 91 88 36, 91 88, না 91 88 36 36। ওকে, তার ইউআইডি চার্জ করে দিয়েছে গাইস। তার ইউআইডি ভুল, তার ইউআইডি ভুল ভাইয়া, তোমার ইউআইডি ভুল, তোমার ইউআইডি ভুল। 88 34, 88 36। ভাই তোমার ইউআইডি ভুল। পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি কার? সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো, এখানে সাবস্ক্রাইব দেখাবে, সবাই সাবস্ক্রাইব ডান করো, সবাই ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব ডান করো। আবার আনসাবস্ক্রাইব করেছে গাইস, একজন আনসাবস্ক্রাইব করে ফেলেছে। তোমরা সবাই সাবস্ক্রাইব ডান করো, তোমাদের রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। একজনের ইউআইডি হচ্ছে 37 37, তারপরে হচ্ছে 37 334, 334 3 34 34 334 হচ্ছে 334, তারপরে 3775 3775 3775 3775। ওকে, তার ইউআইডি চার্জ করে দিয়েছে। তার ইউআইডি প্রথমে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব। তার আইডি প্রশ্ন করতে করতে লেভেলের অন্য সার্ভার গাইস, তোমার অন্য সার্ভার ভাই, তোমার ইউআইডি অন্য সার্ভার ভাই, তোমার ইউআইডি অন্য সার্ভার। পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি ফটাফট কমেন্ট করো, আর সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। পরবর্তী আইডি হচ্ছে আমাদের প্রথমে তারা ইউআইডিটা দেখে আসি। প্রথম তার ইউআইডি দেখে আসি 13 85 113 13 85। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। 85 13 13 85 63 63 63 63 63, তারপর হচ্ছে আরে ভাই দাঁড়াও, 63 46 46 704 46 704 46 704 46 704 46 704। ওকে, তার ইউআইডি চার্জ করে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তার আইডি প্রবেশ করতে করতে লেভেলের ড্রেস আপ কালেকশন কম্বিনেশন করে আমাদের সে ব্যাট চলে। তার ড্রেস আপটা আমাকে ডাউনলোড দেয়, কোনো ব্যাপার না ভাই। তার ড্রেস আপের তার কালেকশন কম্বিনেশন করে আমাদের সেই ব্যাট ইতিমধ্যে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন্ট হয়ে গেছে। গাইস দেখেন কি গিলিসটা দেখেন, তার আইডিতে গিলিসটা দেখেন, তার আইডি লাইক হচ্ছে মাত্র 23টা এবং সে কিন্তু ডায়মন্ড ওয়ানে আছে এবং সে কিন্তু বিয়ারে কিন্তু গোল্ডেনে রয়েছে, গোল্ডেন টুতে রয়েছে। সে কিন্তু একবারও হিরোইক বা মাস্টার ডান দিতে পারেন নাই এবং সে কিন্তু হাই রয়েছে এবং অনেক কালেকশন ভাই ভাই সে কিন্তু ডায়মন্ড করে না। কিছুদিন আগে মনে হয় সে আইডিটা খুলেছে গাইস। তার পছন্দের তিনটাই, পছন্দের তার তিনটা। সেই সুন্দর তো এই মোটটা সেই সুন্দর। ওই 90টা সাবস্ক্রাইব ডান করো, 90টা সাবস্ক্রাইব ডান করো, আবারও রিয়াকশন ফিরে যাচ্ছে। 90টা সাবস্ক্রাইব ডান করো গাইস, 90টা সাবস্ক্রাইব ডান করো। পরবর্তী আইডি হচ্ছে 27 27 27 27। আরে ভাই চলে গেছে, এটা চলে গেছে ভাইয়া, তুমি আবার ওই আইডি কমেন্ট করো। তোমার 27 27 67 67 67 48 53 48 53 48 53। তারপরে কি ভাইয়া, তারপরে কি? 53 44 53 44 53 44। ওকে, তার আইডি চার্জ করে দিয়ে তাকে ফ্রেন্ডকে পাঠিয়ে নেবো। তার প্রশ্ন করতে করতে ওপি লেভেলের ড্রেস আপ কালেকশন কম্বিনেশন করে আমাদের যে ভাই ব্রাদার ইতিমধ্যে আমাদের লাইভ স্ট্রিম জয়েন্ট হয়েছে। সবাই 90টা সাবস্ক্রাইব ডান করে, সবাই 90টা সাবস্ক্রাইব ডান করে তাকে। তার লাইক হচ্ছে 0টা ছিল, আমি একটা লাইক করে দিয়েছি। তার লেভেল হচ্ছে 10 এবং কিন্তু এখানে লাগিয়েছে কিছু লাগার নেই ভাই। কিছুক্ষণ কয়দিন আগে মনে হয় সে আইডিটা খুলেছে ভাই, কয়দিন আগে কোনো আইডিটা খুলেছে। ওকে, আমাদের 90টা সাবস্ক্রাইব ডান হয়ে গেছে। আমাদের আর 10টা সাবস্ক্রাইব ডান করো, আর 10টা সাবস্ক্রাইব ডান করো, সবাই মিলে 10টা সাবস্ক্রাইব ডান করো। পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি হচ্ছে আমাদের একটি ভাই ব্রাদার, পরবর্তী আইডি হচ্ছে 97 97, তারপর হচ্ছে 97 56 56 56 56 55 47 55 47 55 47 55 47 55। আরে ভাই কোথায় গেল এটা? সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো, 10টা সাবস্ক্রাইব ডান করো, সবাই 10টা সাবস্ক্রাইব ডান করো। ভাই তুমি আবার ওই আইডি কমেন্ট করো, তুমি আবার ওই আইডিটা কমেন্ট করো। ভাই তুমি আবার ওই আইডি কমেন্ট করো। 47 তারপরে কি, 47 তারপরে কি ভাই তুমি আবার ওই আইডি কমেন্ট করো। আর সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো। ভাই 97 56 55 56 55 56 55, তারপর 47 ভাই, তারপরে 47 25 47 25। ওকে 47, তারপর হচ্ছে 25 2 5 25। তারই আইডি চার্জ করতে ফ্রেন্ড কেসটা বাড়িয়ে নিলাম। তার আইডি প্রবেশ করতে করতে লেভেলের ড্রেস আপ কালেকশন কম্বিনেশন করে আমাদের সেই ভাই ব্রাদার ইতিমধ্যে চলে এসেছে। তার ড্রেস আপ কালেকশন কমতি নাই কোনো গাইস। আমাদের 10টা সাবস্ক্রাইব ডান করে ফেলুন, 10টা সাবস্ক্রাইব ডান করলে আমরা কিন্তু আবারও রিয়াকশনে ফিরে যাবো। এবং তার আইডিতে লাইক হচ্ছে 2953 63টা, এবং সে কিন্তু বিআর রয়েছে হিরোইক 4 স্টার এবং সিএস রয়েছে হিরোইকে 1 স্টার। সে কিন্তু 7 7বার হিরোইক মেরেছে আর একবার মাস্টার ডান দিয়ে সিএস, এবং সে কিন্তু বিআরে দুইবার মাস্টার ডান দিয়েছে আর বাকিগুলো হিরোইক ডান দিয়ে দিয়েছে গাইস। সে কিন্তু তার প্রোফাইলগুলো দেখে নেন গাইস। তার সে কিন্তু 13 দিনের একটু ডো পার্টনার রয়েছে। তার ওপেন চেক করবো, তার ওপেন S80 S81 BC P90-র সাথে অনেকগুলোর সাথে সেই ভাই তুমি চলে এসেছি কিন্তু সিএসএ এসকার MP5 MP40-র সাথে অনেকগুলোর সাথে আমাদের সেই ভাই ইতিমধ্যে চলে এসেছে। আমাদের লাইভ স্ট্রিম জয়েন্ট হয়েছে এবং তার এখানে দেখেন তার পছন্দ কোনো কমতি নাই গাইস, তার পছন্দগুলো দেখতে হবে ভাই, তার পছন্দ কোনো কমতি নাই। আর 7টা সাবস্ক্রাইব ডান করো, আমরা আবার রিয়াকশন ফিরে যাবো। আবার 7টা সাবস্ক্রাইব ডান করো। সাবস্ক্রাইব করছি 27 ভাই, সাবস্ক্রাইব করছেন তা আনসাবস্ক্রাইব করছেন কেন? ওকে ভাই তোমার আইডি রিয়াকশন দিচ্ছি, তোমার আইডি রিয়াকশন দিয়ে দিচ্ছি গাইস, তোমার আইডি রিয়াকশন দিয়ে দিচ্ছি 27 27 17, সরি। আরে ভাই কিসে টিপ লেগে যায় ভাই, কিসে টিপ লেগে যায়? আমরা আবার রিয়াকশন ফিরে যাচ্ছি ভাই, কেউ কিছু মনে করেন না, আমরা আবার রিয়াকশন ফিরে যাচ্ছি। 17 1 7 17, যে সাবস্ক্রাইব করেছে ভাই সবাই আইডি কন করো। 17 46 40 46 46, কোথায় গেল ওটা, ওটা কোথায় গেল? 46 19 64 19 64 19 64। ওকে, তারপরে 19 64 ভাই, তারপর আবার করো 64 64 43 64 43। ওকে, তার আইডি চার্জ করেছে, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তার আইডি প্রবেশ করতে করতে ওপি লেভেলের ড্রেস আপ কালেকশন। এবারে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন আমরা ডাউনলোড নিয়ে আবারও খুবভাবে রিঅ্যাকশন দেবো, আবারও খুবভাবে রিঅ্যাকশন দিয়ে দেবো। সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো গাইস, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা কিন্তু দুপুরবেলা ডায়মন্ড দেওয়া হবে, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভাই আবার রিঅ্যাকশন দিয়ে দিই তার ড্রেস আপ, আবার রিঅ্যাকশন দিয়ে দিই তার আইডি প্রশ্ন করতে করতে ওপি লেভেলের অ্যানিমেশন নিয়ে আমাদের যে চলে এসেছে ইতিমধ্যে গাইস, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। তার লেভেল হচ্ছে 73 এবং সে কিন্তু তার লাইক হচ্ছে 13,746টা এবং সে কিন্তু এখানে লাগিয়েছে M10 max by 6 level. এটা কি গান 6 লেভেল জানি না। তারপরে M10 আবার 2.0 M10 হচ্ছে 5 লেভেল এবং MP40 কিন্তু 4 লেভেল এবং এসকা 4 লেভেল এবং ফার্মাক্স 3 লেভেল এবং কিন্তু আরও অনেক কিছু আছে। তার ইভোর কোনো কমছে নাই, তার ইভোর কোনো কমছে না। ওপেন চেক করবো, তার ওপেন দেখেন গাইস লোড হচ্ছে। ওকে গাইস, সবাই ইউআইডি কমেন্ট করে বলো যে আমি সাবস্ক্রাইব করেছি, সবাই ডান করে সাবস্ক্রাইব করেছি। এটা লোড হচ্ছে, লোড ভাই আমাদের নেটটা একটু সমস্যা দিচ্ছে ভাই, কেউ কিছু মনে করেন না ভাই, আমাদের নেট একটু সমস্যা দিচ্ছে গাইস। এবং তার ওপেন লাইন চেক করবো, তার ওপেন লাইন কিন্তু কিছু আসছে না ভাই, এটা আমি দুঃখিত গাইস, দুঃখিত ভাই, তোমার আইডিয়া রিঅ্যাকশন দিয়ে দিতে। ও ভাই P90 এবং কিন্তু প্যারাপলের সাথে অনেকগুলির সাথে সে বাইরে চলে এসেছে, কিন্তু CSO MP 5 এর সাথে P90 সাথে অনেকগুলির সাথে সে বাইরে চলে এসেছে ইতিমধ্যে। কিন্তু গাইস হোয়াটসঅ্যাপ গাইস সবাই দেখেন তার পছন্দ, দেখেন তার পছন্দ কিন্তু কিছু লাগে তো নেই, কারণ তার আইডিতে কোনো কালেকশন কোনো কমতি নেই, এর জন্য এখানে পছন্দ কিছু লাগে তো নেই। পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি ফটাফট কমেন্ট করো। পরবর্তী আইডি হচ্ছে 10 55 26, 10 55 26 14, 10 55 26 14, 10 55 26 14 14, তারপরে হচ্ছে 10 55 26 14 64 60 64 64। তার আইডি চার্জ করে দিই, তার ফ্রেন্ড গেছে তার আইডি লেভেল হচ্ছে 47। বিভিন্ন করতে করতে অন্য সার্ভারে একটি আইডি রিঅ্যাকশন দিচ্ছি কেন ভাই, আমরা অন্য সার্ভার কেউ কমেন্ট করো না। আর দুইটা সাবস্ক্রাইব ডান করো, আর দুইটা সাবস্ক্রাইব ডান করো গাইস, আর দুইটা সাবস্ক্রাইব ডান করো। স্ক্রিন ডাবল টাচ করে স্ক্রিনটা লাইক করে দাও, স্ক্রিন ডাবল টাচ করে স্ক্রিনটা লাইক করে দাও। আর দুইটা সাবস্ক্রাইব ডান করো, আর তিনটা সাবস্ক্রাইব ডান করো, আর তিনটা আবার রিঅ্যাকশন ফিরে যাবো, আর তিনটা সাবস্ক্রাইব ডান করো গাইস। হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, আমার লাইভটা কেটে দেবো গাইস। হ্যাঁ ওকে গাইস, আমার লাইভটা করে রাখো, আমরা কিন্তু।